Listolet হচ্ছে বাংলা ভাষাভাষী এবং বিভিন্ন দেশে বসবাসকারী বাঙালিদের জন্য একটি ইন্টারনেট ভিত্তিক প্ল্যাটফর্ম, যেখানে ব্যবহারকারীরা তাদের দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় চাহিদা যেমন বাসা ভাড়া, রুমমেট, চাকুরি, কেনাবেচা, ড্রাইভার আবশ্যক কিংবা অফিস স্পেস, বরকনে ছাড়াও প্রয়োজনীয় বিভিন্ন সার্ভিস বিক্রি করতে পারবে এবং সংযুক্ত থাকতে পারবেন লোকাল ট্রেন ও ঘটনাসমূহের সাথে। সিম্পোসিয়াম গ্যালারি, যেখানে যে কেউ লিখতে পারবেন আপনার না বলা কথা। এছাড়াও এখানে উপভোগ করতে পারবেন নতুন নতুন বাংলা গান, ওয়েব সিরিজ এবং সিনেমা। আমাদের সাইটটি এমনভাবে সাজানো হয়েছে যেখানে সকল ব্যবহারকারীরা খুব সহজেই এক মিনিটে সকল ধরনের সুবিধা নিতে পারবে। যদিও এই সাইটটি শুধুমাত্র বাঙালিদের জন্য তৈরি করা হয়েছে, তবুও এটি সবার জন্য উন্মুক্ত এবং যে কেউ ইচ্ছে করলেই এই প্ল্যাটফর্মের সুবিধা নিতে পারবেন। এরপরেও আপনাদের কোনো প্রশ্ন এবং জিজ্ঞাসা থাকলে আমাদেরকে ইমেল করতে পারেন। আমাদের সাপোর্ট টিম চব্বিশ ঘন্টা আপনাদের সেবায় নিয়োজিত। এছাড়াও আমাদের সোশ্যাল মিডিয়ায় জানাতে পারেন আপনার মতামত। Listolet dot com, দেশে এবং প্রবাসে বাঙালির বন্ধন।